আসসালামু আলাইকুম, আমি আসিফ, সৌদি আরবের জেদ্দা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এতদিন তো শেয়ার করলাম ফুড ডেলিভারির সকল সুবিধা ও অসুবিধা ও এটা থেকে কেমন ইনকাম করা যায়। আজকে শেয়ার করব কিছু বাস্তব অভিজ্ঞতা বা সৌদি আরবের ঘটে যাওয়া কিছু ঘটনা। তো আজকে আমি যখন গাড়ি নিয়ে বের হচ্ছিলাম তখন মোটামুটি আমি সব কিছুই চেক করে বের হচ্ছিলাম। চেক করতে গিয়ে দেখি আজকে আমার গাড়ির পিছনের ব্যাক লাইটটি অফ হয়ে রয়েছে, মনে হয় এটি নষ্ট হয়ে গেছে। তো এটি নষ্ট হয়ে গেছে, এটাকে নিয়ে তো আর কিছু করা যাবে না, আর এভাবে গাড়িও চালানো যাবে না, তাহলে আবার পুলিশে দেখলে জরিমানা চলে আসবে অটোমেটিক। তো আমি এখন এটাকে নিয়ে চলে যাব গ্যারেজে। গ্যারেজে নিয়ে গেলে ওইখান থেকে এটাকে চেঞ্জ করে দেবে। আমাদের গ্যারেজটি কোম্পানিরই দেওয়া, ওইখানে গেলে এটা দেখালেই চেঞ্জ করে দেবে, টাকা লাগবে না, কোম্পানি অটোমেটিক টাকা পেড করে দেবে। তো এই ব্যাকলাইটের জন্য এর আগেও আমি বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার টাকা জরিমানা এসেছিল আমার, যা এই দেশি টাকায় প্রায় এক হাজার রিয়েল। তো আলহামদুলিল্লাহ ওই টাকাটা পুরোটা আমাকে পেড করতে হয়নি। তখন একটি ডিসকাউন্ট ছিল সৌদি আরব সরকারের পক্ষ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যাতে আমার এক হাজার রিয়েলের জরিমানা অটোমেটিক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো রিয়েল হয়ে গিয়েছিল। তারপর যেহেতু আমি একটি শরিকার মাধ্যমে কাজ করি, তো শরিকা এটা জানার পর উনিও আমাকে প্রায় দুইশো টাকা ডিসকাউন্ট দিয়েছিল। তো মোট সাতশো টাকা ডিসকাউন্ট পাওয়ার পর তিনশো টাকা আমাকে পেড করতে হয়েছিল ওই জরিমানাটার জন্য। তো এই সিগন্যালটির পরেই আরেকটি সিগন্যাল রয়েছে, ওইটার পাশেই রয়েছে আমাদের শরিকার ওয়ার্কশপ। তো তারপর থেকেই আমি প্রতিদিনই চেক করে বের হই গাড়ির সব লাইট, সামনের লাইট, পিছের লাইট, ইন্ডিকেটর লাইট সব কিছু ঠিক আছে কিনা। তো সেরকমভাবেই সব লাইট চেক করতে গিয়ে দেখলাম পিছনের লাইটটি বন্ধ হয়ে রয়েছে, ব্রেক ধরলে জ্বলে আর এমনিতে জ্বলে না। তো এখন আমি চেঞ্জ করার জন্য যাইতেছি ওয়ার্কশপে। আল্লাহই জানে রাস্তার ভিতরে আবার পুলিশে ধরে নাকি কি হয়। তো এখান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। তো এর মাঝখানে যদি আবার ধরে তাহলে তো আবার খাইতে হবে জরিমানা এক হাজার রিয়াল, যা বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। আমাদের কোম্পানির নিয়মগুলো হচ্ছে, এটা আমাদের কোম্পানি না, সবগুলো ফুড ডেলিভারি কোম্পানিরই একই নিয়ম। যদি আপনি রাস্তাঘাটে চলার সময় কোনো সিগন্যাল অমান্য করেন, জরিমানা খান, বা কোনো পুলিশে আপনার ভুলের কারণে আপনাকে জরিমানা দেয় এবং আপনি অ্যাক্সিডেন্ট করেন যেখানে আপনার ভুল থাকে ওইখানে আপনার জরিমানা আসে, তো ওই জরিমানাটা পুরোপুরি আপনারই পেড করতে হবে। তাছাড়া যদি অন্য কোনো জরিমানা আসে যেটা কোম্পানি মাসুল থাকবে, কোম্পানি বহন করবে, কোম্পানির কাগজ ডেট ফেল হয়ে গেছে, উনি কাগজ করে দেয়নি, তো সেই ক্ষেত্রে ওইটা কোম্পানি বহন করবে। এখানে আমার তেমন দোষ ছিল না, আমি না হয় সকালে গাড়ির লাইট চেক করে বের হলাম, দুপুরেও গাড়ির লাইটটি কেটে যেতে পারতো এবং রাতেও গাড়ির লাইটটি কেটে যেতে পারতো। তো এই জন্য আমার কোম্পানি আমাকে প্রায় দুইশো টাকা ডিসকাউন্ট দিয়েছিল। তো এখন বের হওয়ার সময় লাইটটি আবার চেক করলাম, দেখলাম লাইটটি নষ্ট। তো এখন চলে যাচ্ছি গ্যারেজে লাইটটির কাজ করানোর জন্য। তো যাই হোক, আর এমনিতে আমি যেটা দেখলাম সৌদি আরবের পুলিশরা আজনবীদের উপরে খুবই কড়াকড়ি। এখানকার যারা সিটিজেন নাগরিক আছে, যারা সৌদি, তারা অনেক ভুল করে। যেমন সামনের লাইট জ্বলে না, ইন্ডিকেটর লাইট জ্বলে না, গাড়িতে দাগ থাকে, উল্টো রাস্তা দিয়ে গাড়ি চালায়, তো পুলিশ দেখলেও ওনাদেরকে কিছু বলে না। আর আজনবীদের দেখলেই একটু গাড়িতে দাগ থাকলেই অনেক সমস্যা হয়ে যায়। পুলিশরা এরকম একটা সুযোগই থাকে যে আজনবী কখন একটা ভুল করবে আর আজনবীকে এসে জরিমানা করবে। আচ্ছা, অনেক কথা বলে ফেলাইছি, তো চলেন এখন ওয়ার্কশপে চলে যাই। তো গ্যারেজে যাওয়ার পর আমি লাইটটা চেঞ্জ করে নিলাম এবং আমি আমার সাথে একটি এক্সট্রা লাইট নিয়ে নিলাম, কারণ কখন যে এই লাইটটা আবার নষ্ট হয়ে যায় তা তো বলা যায় না। তো কাছেও থাকতে পারি, দূরেও থাকতে পারি, এমনও হতে পারে পনেরো কিলোমিটার দূরে আছি, তো ওইখান থেকে আসাটা অনেকটা রিস্ক হয়ে যাবে। তো আমি যাতে ওইখানে বসেই এটা চেঞ্জ করে নিতে পারি এই জন্য একটি এক্সট্রা আমার সাথেই নিয়ে নিলাম, কারণ লাইটের তো আর গ্যারান্টি নেই কখন আবার নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে পুলিশ ধরতে পারলেই এক হাজার রিয়েল জরিমানা। তো সরি গাইস, আমি তোমাদেরকে ওয়ার্কশপের ভিউটা দেখাতে পারিনি। ওইখানে অনেক ভিড় ছিল আর অনেক গাড়ি ছিল, অনেক নয়েসও ছিল, যার কারণে আমি গ্যারেজের ভিউটা নিতে পারিনি। আর ওইখানে যে লোকটি আমার গাড়ির কাজটি করতেছিল ওনার সাথে থেকে কাজটি আমার সুন্দরভাবে করে নিতে হয়েছে। আমি যদি একটু সরে যেতাম তো দেখা গেছে উনি আরেকটি দুই নাম্বার লাইট লাগিয়ে দিত, তো একদিন দুই দিন চালানোর পরই আবারও আমাকে ওই একই বিপদে পড়তে হতো। আর যারা মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি কাজ করে থাকেন তারা খুবই সতর্কে কাজ করবেন। গাড়ির লাইটগুলো, হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইটগুলো সবগুলো ঠিক আছে কিনা, সব ঠিকঠাক থাকলে খুব সাবধানে কাজ করবেন, কারণ এই দেশের পুলিশগুলো ফাঁকে থাকে যে কখন একটি প্রবাসীকে ধরবে, কখন একটি আজনবীকে ধরবে, ধরে জরিমানা দেবে। তো এদিক থেকে ব্যাকলাইট, হেডলাইট, সব লাইট, ইন্ডিকেটর লাইটগুলো খুব চেক করে তবেই খুব সাবধানতার সাথে কাজে বের হবেন। তো সবাই দেখে শুনে কাজ করবেন আর রাস্তাঘাটে সাবধানে চলবেন, সব রকম রাস্তাঘাটের নিয়ম কানুন মেনে চলবেন। আর আপনাদের যদি ফুড ডেলিভারি কাজ সম্পর্কে কোনো তথ্য জানার বাকি থাকে তাহলে আমাকে কমেন্ট করে যাবেন, পরবর্তী ভিডিওতে আমি তা জানানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।